বারো পার্সেন্ট বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম উনিশ দশমিক দু টাকা বৃদ্ধি পায়, বইটির বর্ধিত মূল্য কত টাকা? তাহলে বারো পার্সেন্ট বৃদ্ধির ফলে উনিশ দশমিক দুই, বারো পার্সেন্ট সমান যদি উনিশ দশমিক দু টাকা বৃদ্ধি পায় তাহলে এক পার্সেন্ট উনিশ দশমিক দুই বাই বারো, ঠিক আছে, একশো পার্সেন্টের বের করব, উনিশ দশমিক দুই বাই বারো, ঠিক আছে, ইন্টু একশো, ঠিক আছে, বারোকে বারো, ছ বারো বাহাত্তর, তাহলে কাটে যাচ্ছে, আর একশো দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে একশো ষাট, ঠিক আছে। তাহলে একশো ষাট যদি হয় প্রকৃত মূল্যটা, তাহলে বর্ধিত মূল্য কত হচ্ছে? বর্ধিত মূল্য হচ্ছে যে বারো বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট উনিশ দশমিক দুই, তাহলে আমাদের টোটাল কত আসছে না one seven nine point two, option C.